আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ৬২ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ তোমাদের অ্যাক্টিভিটি 8.1 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমরা কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলোর সমাধান করে দিব আজকের এই ভিডিওতে। চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্নটি ছিল, When was Bangabandhu born? অর্থাৎ বঙ্গবন্ধু কখন জন্মগ্রহণ করেন? উত্তর, Bangabandhu was born on March 17, 1920. Bangabandhu জন্মগ্রহণ করেন 17 মার্চ 1920 সালে। এরপরে দ্বিতীয় প্রশ্নটি ছিল আমাদের, What was his nickname? তার ডাকনাম কি ছিল? তো আমরা উত্তরে লিখব, Bangabandhu's nickname was Khoka. আমরা জানি যে বঙ্গবন্ধুর নিকনেম ছিল খোকা। এরপর লক্ষ্য করো নাম্বার 3 প্রশ্নটি ছিল, Do you think Bangabandhu was very friendly in his childhood? তুমি কি মনে করো বঙ্গবন্ধু তার শৈশবকালে খুব বন্ধুত্বপূর্ণ ছিল? If yes, যদি হ্যাঁ বলো, how do you know? তুমি কিভাবে জানো? উত্তর, Yes, I think so. হ্যাঁ, আমি এটাই মনে করি। ফ্রম my grandfather, আমি আমার দাদার কাছ থেকে, I have known that, আমি জেনেছি যে Bangabandhu could mix with people easily. Bangabandhu লোকদের সাথে সহজে মিশতে পারত। He was liberal, সে ছিল উদার। He always stood by his friends in times of. 4 নম্বর প্রশ্নটি ছিল, Can you tell a childhood story of Bangabandhu that expresses his love for the people? তুমি কি বঙ্গবন্ধুর শৈশবকালের কোনো কাহিনী বলতে পারো যা জনগণের প্রতি তার ভালোবাসা প্রকাশ করে? উত্তর, Bangabandhu's life history. From Bangabandhu's life history, বঙ্গবন্ধুর জীবনী থেকে, we know that, আমরা জানতে পারি যে he loved people, সে লোকদেরকে ভালোবাসত। He always stood by the needy, তিনি সবসময় অভাবগ্রস্ত ও অসহায়দের পাশে দাঁড়াতেন।
এরপর 5 নম্বর প্রশ্নটি ছিল, Does Bangabandhu inspire you to support the truth? Bangabandhu কি সত্যকে সমর্থন করতে তোমাকে অনুপ্রাণিত করেন? If yes, how? যদি হ্যাঁ হয় তাহলে কিভাবে? উত্তর, Yes, he inspires me to support the truth with his lifelong struggle for truth and humanity. হ্যাঁ, তিনি আমাকে সত্য বলতে, সত্যকে সমর্থন করতে অনুপ্রাণিত করেন তার দীর্ঘ জীবনের সংগ্রামের মাধ্যমে, যে সংগ্রাম তিনি করেছিলেন সত্য এবং মানবতার জন্য, অর্থাৎ তার মানবতা এবং সত্যের জন্য যে সংগ্রাম ছিল দীর্ঘ জীবনের, সেটার মাধ্যমে তিনি আমাকে অনুপ্রাণিত করেন সত্যকে সমর্থন করতে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।